Hello, welcome back. আজকে এই ভিডিওর মধ্যে আমরা ডিসকাস করব কম্পিউটারের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন অফ কম্পিউটার। তো এই পিকচারের মধ্যে, স্ক্রিনের মধ্যে তুমি অবশ্যই দেখতে পাচ্ছ যে আমরা ক্যাটাগরি এখানে বর্ণনা করে দিয়েছি। প্রথম ক্যাটাগরিটা হলো আকার অনুযায়ী, অর্থাৎ কম্পিউটারের সাইজ অনুযায়ী কম্পিউটারকে বিভিন্ন ভাবে প্রকারভেদ করা হয়েছে বা বিভিন্নভাবে শ্রেণীবিভাগ করা হয়েছে। ঠিক একইভাবে কাজ অনুযায়ী কাজ অনুযায়ী কোন কম্পিউটার কীরকম কাজ করে সেই কাজের ভিত্তিতেও বা বেসড অন ওয়ার্ক কম্পিউটারকে আরও কয়েকটা ভাগে বিভক্ত করা যায় এবং এদের উদ্দেশ্য অনুযায়ী বেসড অন পারপাস কম্পিউটারকে বিভিন্নভাবে শ্রেণী বিভাগ করা হয়েছে। তো প্রথমেই আমরা আকার অনুযায়ী, কাজ অনুযায়ী এবং উদ্দেশ্য অনুযায়ী কম্পিউটারকে কত ভাগে ভাগ করা হয়েছে সেটি একটু দেখে নেব। তারপর প্রত্যেকটা বিভাগের যে বেসিক রিকোয়ারমেন্ট এবং তাদের মধ্যে যে পার্থক্যগুলো সেইগুলো আমরা বোঝার চেষ্টা করব ধীরে ধীরে। এখানে যে ক্যাটাগরিটা আমি এখানে মেনশন করেছি, দেখো আকার অনুযায়ী বেসড অন সাইজ কম্পিউটারকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন micro computer, super computer, mini computer এবং মেন ফ্রেম কম্পিউটার। তো এইগুলোকে আমরা আলাদা আলাদা সেপারেট ভিডিওতে ডিসকাস করার চেষ্টা করব, তবুও এখানে বোঝার সুবিধার জন্য আমরা কিছুটা এর সম্বন্ধে ডিসকাস করে নিই। এখানে মাইক্রো কম্পিউটার মানেই বোঝা যাচ্ছে যে এইগুলো এক ধরনের কম্পিউটার যেগুলো লেস পাওয়ারফুল, মানে কম শক্তিশালী, কিন্তু এগুলোকে খুব বেশি পপুলারলি আমাদের সোসাইটির মধ্যে ব্যবহার করা হয়। যেমন যদি আমি একটা example দিই তাহলে খুবই বোঝা যাবে তাড়াতাড়ি। ডেস্কটপ কম্পিউটার হচ্ছে একটা মাইক্রো কম্পিউটার, বা পার্সোনাল কম্পিউটার যে পিসি বা ল্যাপটপ, তারপর handheld or pamphlet tablet computer, যে ওয়ার্ক স্টেশনগুলো সবই মাইক্রো কম্পিউটারের আন্ডারে পড়ে। অর্থাৎ আমরা আশেপাশে যেগুলো চোখে আমরা দেখতে পাই পার্সোনাল কাজের জন্য সবগুলোই মাইক্রো কম্পিউটারের আন্ডারে পড়ে। এরপর যদি আমরা সুপার কম্পিউটারের কথা বলি, সুপার কম্পিউটারগুলো হচ্ছে আসলে এগুলো অনেক ফাস্ট এবং মাইক্রো কম্পিউটার থেকে অনেক দামে এদের অনেক বেশি, এবং এই সুপার কম্পিউটারগুলো আর বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যদি দুটো একটা example দিই তাহলে বোঝা যাবে। যেমন ক্রে ওয়ান, এটা হচ্ছে একটা সুপার কম্পিউটার যেটা আমাদের ইন্ডিয়া's ফার্স্ট সুপার কম্পিউটার। তারপরে পরম বলে একটা কম্পিউটার, সুপার কম্পিউটার আছে যেটা ইন্ডিয়াতে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে এটাকে ডেভেলপ করা হয়েছিল। তাছাড়া পরম ঈশান বলে একটা লেটেস্ট টু থাউজেন্ড সিক্সটিন দু হাজার ষোলো সালে আইআইটি গুয়াহাটি সুপার কম্পিউটার বানিয়েছে। এছাড়াও আমাদের আছে মিনি কম্পিউটার, মিনি কম্পিউটারগুলো হচ্ছে তুলনামূলক সাইজে ছোট, এগুলো একটু ফাস্ট এবং সুপার কম্পিউটারগুলোর থেকে একটু লো কস্টের। যেমন যদি example দিই মিনি কম্পিউটারের, তাহলে এগুলো আইবিএম সেভেন্টিন বা D E C, P D R eleven, H P nine thousand, এইগুলো হচ্ছে সব মিনি কম্পিউটারের মধ্যে আসে। তারপর আমরা যদি তারপর আমরা ডিসকাস করি মেন ফ্রেম কম্পিউটার নিয়ে। সো এইগুলো, এই যে কম্পিউটার মেন ফ্রেম কম্পিউটার, এগুলো হচ্ছে সাইজে একটু বড় হয় এবং এদের যে মেমোরি ক্যাপাসিটি হয় সেগুলো অনেকটা বেশি হয় এবং এই মেন ফ্রেম কম্পিউটারগুলোর মধ্যে যে সফটওয়্যারগুলো ইনস্টল করা হয় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের মধ্যে ব্যবহার করা হয়। এই যে মেন ফ্রেম কম্পিউটারগুলো, এগুলো বিজনেস পারপাসে বেশিরভাগই ইউজ করা হয়। তো এগুলো, এটাকে আমরা ব্যাকবোন অফ the বিজনেসও বলতে পারি। তো মেন ফ্রেম কম্পিউটারে যদি তুমি উদাহরণ চাও তাহলে I B M three seventy, I B M S by three nine zero, এগুলো হচ্ছে সবই মেন ফ্রেম কম্পিউটার উদাহরণ। এবার চলে আসি কাজ অনুযায়ী কম্পিউটারকে কত ভাগে ভাগ করা যায়। তো বেসড অন ওয়ার্ক কম্পিউটারকে Analog, Digital এবং Hybrid কম্পিউটারের তিনটে ভাগে ভাগ করা হয়েছে। In case of analog computer, এগুলো অ্যারিথমেটিক এবং লজিক্যাল অপারেশন করে এবং ম্যানিপুলেশন করে এবং বিভিন্ন ডেটা প্রসেসিং করে। যেমন example হিসেবে আমরা বলতে পারি স্পিডোমিটার, সিসমোগ্রাফ, এই সমস্ত পারপাসে এইগুলোকে কাজে লাগানো হয়। এরপরে এবং Analog কম্পিউটারগুলো একসঙ্গে অনেক অপারেশন সাইমালটেনিয়াসলি মানে একসঙ্গে করতে পারে এবং এই যে Analog কম্পিউটার, এগুলো মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এনার্জিগুলোকে কাজে লাগিয়ে সহজেই কাজে লাগাতে পারে। এখন যদি আমরা চলে আসি Digital কম্পিউটার ক্ষেত্রে, এই কম্পিউটারগুলো অ্যাকচুয়ালি কাজ করে বাইনারি ডিজিটের ডিজিটসের ওপর, মানে জিরো এবং ওয়ানের উপর নির্ভর করে। তাছাড়াও এই কম্পিউটারগুলো Digital কম্পিউটারগুলো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করে। এছাড়াও বিভিন্ন গ্রাফিক্স রিলেটেড, সাউন্ড রিলেটেড কাজগুলো আমাদের Digital কম্পিউটারগুলো কাজ করতে সক্ষম এবং এই দুটো মিক্স আপ করে যেই কম্পিউটারটা তৈরি হয় সেটাকে বলে Hybrid কম্পিউটার। এইগুলো বোথ Analog এবং Digital কম্পিউটারের একটা সংমিশ্রণ। এইগুলোকে বেশিরভাগই মেডিকেল ফিল্ডে কাজে লাগানো হয়, যেমন ইসিজি তৈরি করার জন্য হসপিটালে, ইসিজি ইলেকট্রোকার্ডিওগ্রাফি করার জন্য এবং ডায়ালিসিস করার জন্য এই সমস্ত Hybrid কম্পিউটারগুলো ব্যবহার করা হয়। এরপরে আমরা চলে আসি উদ্দেশ্য অনুযায়ী। প্রথমটা হচ্ছে জেনারেল পারপাস কম্পিউটার বা সাধারণ উদ্দেশ্যে যে সমস্ত কম্পিউটারগুলোকে কাজে লাগানো হয় এবং বিশেষ উদ্দেশ্যে কম্পিউটার কাজে লাগানো হয়। যেমন সাধারণ উদ্দেশ্য যদি আমরা বলি, যেমন ডেটাবেস ম্যানিপুলেশনের জন্য, কোনো ডেটাকে আমরা স্টোর করে রেখে দেওয়ার জন্য, তারপরে বিভিন্ন রকম ক্যালকুলেশনস করার জন্য বা অ্যাকাউন্টিংয়ের কাজগুলো করার জন্য, এইগুলো সাধারণ বিষয়ের জন্য এই কম্পিউটারগুলো কাজে লাগানো হয়।
এবং এইগুলো not only একটা পারপাস, এগুলো অনেক পারপাসের জন্য, বিভিন্ন পারপাসের জন্য সাধারণ উদ্দেশ্য কম্পিউটারগুলো ব্যবহার করা হয়, জেনারেল পারপাস কম্পিউটার ব্যবহার করা হয়। এবার যদি আমরা চলে আসি বিশেষ উদ্দেশ্য বলতে এখানে কি বোঝাচ্ছি, যেমন এয়ারক্রাফটিংয়ের ডিপার্টমেন্টে যে সমস্ত কম্পিউটারগুলো ইউজ করা হয় সেগুলো স্পেসিফিক একটা কাজের জন্য ব্যবহার করা হয়। যেমন মাল্টিমিডিয়া বা ভিএফএক্স রিলেটেড যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো স্পেসিফিক করার জন্য বিশেষ একটা, এটা একটা বিশেষ উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যেই ডেডিকেটেড যে কম্পিউটারগুলো আছে সেগুলোকে বিশেষ উদ্দেশ্যের কম্পিউটার বলা হয়। তো যখন আমরা কোনো একটা কাজকে স্পেসিফিক করে দেবো to solve a specific problem and dedicated type of problem, তখন আমরা বিশেষ উদ্দেশ্যে কম্পিউটার বা স্পেশাল পারপাস কম্পিউটার ইউজ করব। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, কোয়ান্টাম কম্পিউটার, এটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্যাল যে ফেনোমেননগুলো আছে সেই ফেনোমেননগুলো বিশ্লেষণ করার জন্য এটা ডেডিকেটেড যে সমস্ত কম্পিউটারগুলো বানানো হয় সেগুলো হচ্ছে স্পেশাল পারপাস কম্পিউটার। আশা করি বোঝা যাচ্ছে যে কম্পিউটারকে কত ভাগে ভাগ করা যায় এবং সেগুলোকে কি কি পারপাসে ব্যবহার করা যায়। এই যতগুলো কম্পিউটার আমরা আলোচনা করলাম এটা ব্রডলি ক্যাটাগরাইজড এবং বিভিন্ন অ্যাপ্লিকেশন এরিয়াতে এগুলোকে ইউজ করা হয়। যদি বলি ব্যাংকিংয়ে, ব্যাংকিংয়ের ক্ষেত্রে বিভিন্ন টাইপের কম্পিউটার ইউজ করা হয়, এডুকেশন, এন্টারটেনমেন্ট, অফিস পারপাসে, অ্যাডভার্টাইজমেন্ট পারপাসে, বিজনেস পারপাসে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গুলো বানানোর জন্য সেগুলো স্পেসিফিক টাইপের একটা কম্পিউটার ব্যবহার করা হয়। রোবোটিক্স রিলেটেড কাজগুলো করার জন্য সেখানে স্পেসিফিক এবং হাই পাওয়ারফুল কনফিগার্ড কম্পিউটার আমাদের দরকার হয়। তো আপাতত আমরা এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি বোঝা গেছে কম্পিউটারকে কত শ্রেণীতে বা কত ধরনের এটাকে ভাগ করা যায় এবং ভাগগুলো কি কি, এবং মোটামুটি আইডিয়া আমরা এই ভিডিওর মাধ্যমে দিলাম। তো এছাড়াও যদি প্রত্যেকটা কম্পিউটারের বিভাগকে নিয়ে আমরা আলাদা আলাদা করে ভিডিও বানাই তাহলে এটা অনেকটা লং হয়ে যাবে এবং ধৈর্য হারিয়ে ফেলার মতো অবস্থা হবে। তবুও যদি কোনো একটা টপিকে বা কোনো এক ধরনের কম্পিউটার সম্বন্ধে যদি তোমার কোনো ডাউট থাকে তাহলে সেটা কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো। অবশ্যই আমরা সেই বিষয়ে হয়তো রিপ্লাই করে দেবো, অথবা যদি প্রয়োজন পড়ে সেই বিষয়টি সম্পর্কে আমরা নতুন একটা ভিডিও বানিয়ে তোমাদের কাছে দিয়ে দেবো। So thank you for watching this video. See you in the next one. Till then, take care. Bye bye.